সৌদি আরবের ইতিহাসের সবচাইতে বড় সুখবর, আপনাকে আপনার মালিক হুরুব দিতে পারবে না। যে আপনি ঠিকই শুনেছেন, আমাদের যে সকল ডোমেস্টিক প্রবাসীরা আছেন তাদের জন্য আমিন মঞ্জিল, আমেল তাব্বাক বা অন্যান্য যে পেশাগুলো আছে যারা ডোমেস্টিক প্রবাসীর মধ্যে পড়েন তাদের জন্য চাইলে আপনার মালিক আপনাকে আর সরাসরি হুরুব দিতে পারবে না। সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর শুরুতেই বলে রাখি, আমাদের যে সকল বোনরা আছেন গৃহকর্মী কাজ করেন তাদের বিষয়ে এখানে কোনো কিছু উল্লেখ করে নাই, তো আমি তাদের বিষয়টা না বলি। অন্যান্য যত ডোমেস্টিক প্রবাসী আছেন, যত পেশা আছে, যে পেশাগুলো ডোমেস্টিক প্রবাসীদের মধ্যে পড়ে তাদের জন্য স্ক্রিনে দেখেন মানব সম্পদ মন্ত্রণালয়ের অধীনে থাকা মুসনাদ, যেটার বিষয় আমি একে একে পাঁচটা ভিডিও তৈরি করছি গত এক বছরে ডোমেস্টিক প্রবাসীদের জন্য। মুসনাদ কি, মুসনাদ অ্যাপ্লিকেশন কিভাবে রেজিস্ট্রেশন করবেন, মুসনাতে কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ভিসা কার্ড পাবেন এবং মুসনাতে কিভাবে আপনি আপনার মালিকের সাথে চুক্তি করবেন সেই বিষয়। অবশ্যই ভিডিওগুলো আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। দেখেন এই যে নতুন নিউজটা আসছে, এই নিউজে কি আসছে, আপনার মালিক চাইলেই সরাসরি আপনাকে আর হুরুব দিতে পারবে না। আগে যেটা ছিল আপনার মালিক আপনাকে হুরুব দিয়ে দিত, এখন চাইলে এখনই, এখন আর সেটা পারে। এখন নতুন একটি সিস্টেম চালু করছে, সেটা কি? সেটাকে আপনার মালিক আপনাকে টার্মিনেট করবে। যে আপনি ঠিকই শুনেছেন, আমরা যারা মুয়াসসাসা বা কোম্পানির লোক আছি তাদেরকে কিন্তু ওই কোম্পানি বা ওই মালিক টার্মিনেট করে। টার্মিনেট করার পর আমরা ষাট দিন সময় পাই। এই ষাট দিনের মধ্যে আমরা চাইলে এখানে কফাল হব বা দেশে চলে যাব। সেম আপনাদের জন্য, আপনার মালিক আপনাকে টার্মিনেট করবে, আর টার্মিনেট করলে আপনার হাতে ষাট দিন সময় পাবেন। আর এই ষাট দিনের মধ্যে কিছু ধরনের প্রবাসী আছেন যারা কফাল হতে পারবেন না, তাদেরকে দেশে চলে যেতে হবে। আবার কিছু প্রবাসী আছেন যারা কফালও হতে পারবেন এবং দেশে চলে যেতে পারবেন। সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আমি যদি বলি, প্রথমত এমন কোনো প্রবাসী যে প্রবাসীরা সৌদিতে আসছেন এখনও দুই বছর কমপ্লিট হয় নাই, ধরেন আপনার ছয় মাস হয়েছে, এক বছর হয়েছে, দেড় বছর হয়েছে, বা এক বছর আট মাস হয়েছে, দশ মাস হয়েছে, এক বছর এগারো মাস হয়েছে, বা বারো মাস চলে এখনও বারো মাস হয় নাই। এক কথা আপনি সৌদিতে আসছেন দুই বছর এখনও কমপ্লিট হয় নাই। এর আগে যদি আপনার মালিক, অর্থাৎ ডোমেস্টিক প্রবাসীদের কথা বলছি, আপনার মালিক যদি আপনাকে টার্মিনেট করে, সেক্ষেত্রে যে ষাট দিন সময় থাকবে এই ষাট দিনের মধ্যে আপনি দেশে চলে যেতে হবে। দেশে চলে গেলে আবার নতুন বিষয়ে আপনি আসতে পারবেন। আর যদি দেশে না যান সেটারও নিয়ম আছে, সেটা বলে দিব, কিন্তু আপনি কফালা হতে পারবেন না। আর দ্বিতীয়, ওই যে বললাম কিছু প্রবাসী কফাল হতে পারবেন না, এরাই যাদের দুই বছর কমপ্লিট না হবে। এবার আসেন যে সকল প্রবাসীরা সৌদিতে আসেন দুই বছর পার হয়ে গেছে, আড়াই বছর, তিন বছর, চার বছর, দশ বছর এরকম হয়ে গেছে, সে সকল প্রবাসী আপনার মালিক আপনাকে টার্মিনেট করবে। টার্মিনেট করার পর আপনার কাছে ষাট দিন সময় থাকবে। এই ষাট দিনের মধ্যে আপনি চাইলে অন্য কোথায় ভালো একজন মালিক দেখে আপনি কফাল হয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওই পুরান মালিকের ধারে কাছেও যাওয়ার দরকার নয়, পুরান মালিকের অনুমতিও লাগবে না, আপনি নতুন মালিক খুঁজে বের করে কফাল হয়ে যাবেন।
বা আপনি যদি চাচ্ছেন যে দেশে চলে যেতে, সেক্ষেত্রে আপনি এক্সিট লাগিয়ে দেশেও চলে যেতে পারবেন। এতটুকুই তফাৎ। যারা দুই বছর হয়ে এখনও হয় নাই তারা শুধুমাত্র দেশে যেতে পারবেন, কফল হতে পারবেন। আর যাদের দুই বছর পার হয়ে গেছে তারা কফলও হতেও পারবেন, দেশেও যেতে পারবেন। এবার আসেন যে সকল প্রবাসীরা সৌদিতে আসছেন একেবারে নতুন, নব্বই দিন হয় না, এর আগে ওই যে পাসপোর্ট নাম্বার বা বর্ডার নাম্বার বলেন আপনাকে হুরুব দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনার মালিক চাইলে পনেরো দিন সময় দেওয়া হয়েছে, এখানে বলে দিয়েছে পনেরো দিন সময়, পনেরো দিনের মধ্যে চাইলে আপনার যে মালিক অর্থাৎ ডোমেস্টিক প্রবাসী, আপনার মালিক চাইলে আপনার এই যে হুরুব দিয়েছে পনেরো দিনের মধ্যে সেটা কাইটে দিতে পারবে। আর যদি পনেরো দিন পার হয়ে যায় সেক্ষেত্রে আর কাটতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। এইবার আসেন, সব তো বুঝাইলাম, এখনও অনেক কিছু বাকি আছে, আগে কিছু কন্ডিশনের কথা বলে নিই। এই যে ষাট দিন সময়, মনে করেন এই ষাট দিন পার হয়ে গেল, আপনি কফলও হলেন না বা দেশেও গেলেন না, বা যাদেরকে দেশে যাওয়ার জন্য অনুমতি আছে কিন্তু কফল হওয়ার জন্য নাই, তারাও যান নাই। এখন আপনার ষাট দিন পার হওয়ার পর আপনার সিস্টেমে হুরুব চলে আসছে। এই যে হুরুপটা চলে আসছে, এই হুরুপ চলে আসার পর মানব সম্পদ মন্ত্রণালয় থেকে তাদের যে সার্ভার আছে, যেই সার্ভারে আপনার একামা নাম্বার দিয়ে সার্চ দিলে আপনার মালিকের সকল তথ্য চলে আসে এবং আপনার সকল তথ্য চলে আসে, এই যে সার্ভারে আপনার সকল ডাটা, আপনার সকল তথ্য, সেগুলো একবারে মুছে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। সেই তথ্যগুলো মানব সম্পদ মন্ত্রণালয় থেকে অটোমেটিকভাবে আপনার সকল তথ্য মুছে দেওয়া হবে। যদি আপনার সকল তথ্য মুছে যায় সেক্ষেত্রে আর কিছু করার নেই, আপনাকে যখনই ধরবে তখনই সফর জেলের মাধ্যমে আপনাকে দেশে যেতে হবে, বা আপনি যদি কোনো মক্তবের মাধ্যমে টাকা পয়সা খরচ করেন, খরচ করে দেশে যেতে পারবেন, কিন্তু আপনি আর এই দেশে দ্বিতীয়বার আর প্রবেশ করতে পারবেন না। আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাইতে পারছি। এই পবিত্র রমজান, সব রমাদান কারিম, রমজান শুরু হচ্ছে, এর আগে আপনাদের জন্য এত বড় একটি সুখবর দিয়েছে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে। এই সুখবরের মধ্যে কিছু সত্য জুড়ে দিয়েছে যে এই সত্যগুলো যদি আপনার মালিক বা আপনি পূরণ করতে পারেন তাহলেই আপনাকে টার্মিনেট করতে পারবে, আর না হলে আপনাকে টার্মিনেট করতে পারবে না। কি সত্যগুলো? প্রথমে আসেন মালিকেরটা। দেখেন এখানে সত্য দিয়ে বলা হয়েছে যে আপনার যে মালিক, সেই মালিকের সাথে আপনার সাথে, আপনি হচ্ছেন তার কর্মী, সেই কর্মীর সাথে চুক্তি থাকতে হবে, অর্থাৎ কন্ট্যাক্ট থাকতে হবে, তাও এই যে মুসনাদ যে অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট সেটার মাধ্যমে। যদি আপনার সাথে আপনার মালিকের সাথে চুক্তি থাকে সেক্ষেত্রে আপনাকে সে টার্মিনেট করতে পারবে, আর যদি চুক্তি না থাকে সেক্ষেত্রে সে আপনাকে টার্মিনেটও করতে পারবে না, আর হুরুফের কথাও বলতে পারবে না, অর্থাৎ হুরুপও আসতে পারবে না। যেহেতু সে আপনাকে টার্মিনেটই করবে না, তাহলে কিভাবে আপনার হুরুপ আসবে? হুরুপ আসবে না, আপনার একামার মেয়াদ শেষ হয়ে গেলে আপনি অবৈধ হয়ে যাবেন। এটাই বুঝাইছে যে মালিককে এই সত্যটা পূরণ করতে হবে। প্রথম সত্য যে আপনার সাথে সে মুসনাদে চুক্তি করতে হবে। যদি সে চুক্তি না করে সেক্ষেত্রে সে আপনাকে টার্মিনেট করতে পারবে না, আর টার্মিনেট না করলে আপনার হুরুফও আসবে না। আশা করি বুঝতে পারছেন।
এবার আসেন দ্বিতীয় যে সত্যটা, সেটা হচ্ছে আমাদের প্রবাসীরা যারা ডোমেস্টিক প্রবাসী। সত্যটা কি? সত্যটা হলো গিয়ে আপনি আপনার যে মালিক আছে সেই মালিকের বিরুদ্ধে কোনো মামলা করেছেন বা আপনি লেবার কোর্টে গিয়ে অভিযোগ করেছেন, মামলা করেননি কিন্তু অভিযোগ করেছেন, সেক্ষেত্রে আপনার মালিক চাইলেও আপনাকে টার্মিনেট করতে পারবে না। যদি আপনি আপনার মালিকের বিরুদ্ধে মামলা করে থাকেন, মামলা চলমান আছে বা লেবার কোর্টে গিয়ে আপনার মালিকের বিরুদ্ধে আপনি অভিযোগ জানিয়েছেন, সেটা এখনও সমস্যার সমাধান হয় না, যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত আপনার মালিক চাইলে আপনাকে টার্মিনেট করতে পারবে না বা হুরুব আপনাকে দিতে পারবে না। এক কথায় যেহেতু হুরুব নাই, টার্মিনেট টার্মিনেট করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। এই দুইটা সত্য মানতেই হবে আপনার মালিককে এবং আপনার। যদি এই সত্যগুলো সে মানে তাহলেই সে আপনাকে কিন্তু টার্মিনেট করতে পারবে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের হাজার হাজার প্রবাসীদের উপকার হবে। যখন আমাদেরকে, আমরা যারা মুয়াসসাসা বা কোম্পানিতে আছি, তখন মানব সম্পদ মন্ত্রণালয় থেকে আমাদেরকে একটি সুখবর দিয়েছিল, আমাদেরকেও আপনাদের মতো আগেই ডাইরেক্ট হুরুপ মেরে দিতে পারত, কিন্তু সেই সিস্টেমটা তুলে নতুন একটি সিস্টেম দু হাজার বাইশ সালে আমরা যেটা দেখতে পেলাম যে কিউআর সিস্টেম লঞ্চ করছে, যে কিউআর মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে মালিকরা এবং সেই কিউআরতে মালিক আমাদেরকে টার্মিনেট করে। টার্মিনেট করলে আমরা ষাট দিন সময় পাই। এই ষাট দিনের মধ্যে আমরা দেশে চলে যেতে পারি বা এখানে চাইলে অন্য কোথাও কপাল হতে পারে। এই যে এই সুযোগটা এতদিন যাবৎ ডোমেস্টিক প্রবাসীরা এই সুযোগটা পান নাই, যার ধারাবাহিকতায় ডোমেস্টিক প্রবাসীদের জন্য আমি বলবো সৌদি আরবের ইতিহাসের সবচাইতে বড় সুখবর এটাই যে এখন থেকে আপনাদেরকেও টার্মিনেট করবে। আর টার্মিনেটের সত্যটা তো জানেন। এই যে এতক্ষণ ধরে আপনাদেরকে বুঝাইলাম, বিষয়টা কিন্তু অনেক লং হয়ে গেছে। আমি এবার শর্টকাটে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। শর্টকাটে যদি আপনাদেরকে বলি যে এখন থেকে আপনার মালিক সরাসরি আপনাকে হুরুপ দিতে পারবে না। নাম্বার এক, সে আপনাকে টার্মিনেট করবে। টার্মিনেট করলে ষাট দিন সময় পাবেন। এই ষাট দিনের মধ্যে আপনাকে কফালা হতে হবে বা দেশে চলে যেতে হবে। যদি এই ষাট দিন পার হয়ে যায় তাহলে আপনার সিস্টেমে হুরুপ চলে আসবে। আর হুরুপ চলে আসলে কিন্তু আপনার সার্ভার থেকে, অর্থাৎ আপনার মালিকের সার্ভার থেকে আপনার সকল তথ্য মুছে দেওয়া হবে। এই তো গেল এটা। এবার আসেন যারা সৌদিতে দুই বছর এখনও পূর্ণ হয় না আসছেন, এর আগে যদি মালিক আপনাদেরকে টার্মিনেট করে সেক্ষেত্রে আপনারা কপাল হওয়ার সুযোগ পাবেন না। ষাট দিন সময় থাকবে, এই ষাট দিনের মধ্যে আপনাদেরকে দেশে চলে যেতে হবে। আর যদি দুই বছর ওভার হয়ে থাকে, তিন বছর, চার বছর, পাঁচ বছর যতই হোক না কেন, সেক্ষেত্রে আপনাদেরকে যে টার্মিনেট করবে, টার্মিনেট করলে আপনারা দুই মাস অর্থাৎ ষাট দিন সময় পাবেন। এর মধ্যে আপনারা এখানে ভালো মালিক দেখে কপাল হবেন বা আপনি চাইলে দেশে চলে যেতে পারবেন। তিন নম্বর হচ্ছে আমাদের যে সকল প্রবাসীরা, ডোমেস্টিক প্রবাসীরা যারা নতুন আসছেন, নব্বই দিনের মধ্যে আপনার মালিক বা কোম্পানি যদি আপনাকে বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বারে হুরুপ দেয়, সেক্ষেত্রে সে মাত্র পনেরো দিন সময় পাবে। এই পনেরো দিনের মধ্যে আপনার হুরুপটি কেটে দিতে পারবে, আর পনেরো দিন পার হয়ে গেলে আর পারবে না। আশা করি বুঝতে পারছেন। এবার সর্বশেষ আসেন যে সত্যগুলো কথা বলা হয়েছে। সত্য নাম্বার ওয়ান, আপনার মালিককে মানতে হবে, সেটা হচ্ছে গিয়ে সে আপনাকে মুসনাদের মাধ্যমে একটি এগ্রিমেন্ট করতে হবে। আর এই এগ্রিমেন্টটা করলে আপনাদের জন্য উপকার হবে। এই এগ্রিমেন্টে দেখতে পারবেন আপনার দৈনিক কত ঘন্টা ডিউটি, কত ঘন্টা আপনাকে রেস্টের টাইম দেওয়া হবে, খাওয়া কার, রুম ভাড়া কার, তারপর আপনার বেতন কত, কত ঘন্টা আপনি চাইলে ওভারটাইম করবেন, এভরিথিং এই চুক্তির মাধ্যমে আপনি সব দেখতে পারবেন, যেটা এতদিন ডোমেস্টিক প্রবাসীরা দেখতে পারে না। এখন সেই চুক্তি হলে মালিকরা বাধ্য হবে আপনার সাথে চুক্তি করতে, আপনি সেইগুলো দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয় যে সত্য, যদি আপনি আপনার মালিকের বিরুদ্ধে মামলা করে থাকেন বা আপনার মালিকের বিরুদ্ধে লেবার কোর্টে গিয়ে অভিযোগ করে থাকেন, সেক্ষেত্রেও আপনার মালিক চাইলে আপনাকে টার্মিনেট করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। এখন একটা জিনিস ঘুরপাক করে চলে আসবে, আমরা যারা কোম্পানি বা মুয়াসসাসাতে আছি তাদেরকে এখন মালিকরা যেটা করে টার্মিনেটের চাইতে সবচাইতে বেশি এক্সিট দিচ্ছে, কারণ সে জানে যে আপনাকে বা আমাকে টার্মিনেট করলে আমি অন্য কোথাও কপাল হয়ে যাব। এখন সবচাইতে বেশি এক্সিট খাচ্ছে প্রবাসীরা। সেম হয়তো বা আপনাদের বেলা এরকম হবে, এখন আর আপনার মালিক আপনাকে টার্মিনেট করবে না, হয়তো বা আপনাদেরকে এক্সিটের বেশি, হয়তোবা আমাদের মতো আপনাদেরও এক্সিটের সংখ্যাটা বেড়ে যাবে। এতদিন যেরকম আপনাদের হুরুপের সংখ্যা বেশি ছিল, গড় হত্যায় হুরুপ, এখন থেকে সেটা উঠে গিয়ে হয়তোবা গড় হত্যায় ফাইনাল এক্সিট চলে আসবে, যেরকম আমাদের হচ্ছে। আমাদের মালিকরাও বা কোম্পানি বা মুয়াসসাসার মালিকরা এখন আর টার্মিনেট বেশি একটা করে না, একবারে কম, বেশিরভাগই ফাইনাল এক্সিট মেরে দেয়। হয়তোবা আপনাদের মালিকরাও আপনাদের সাথে এরকম করতে পারে। যাই হোক, এখন দেখার বিষয় আইনগুলো কার্যকর হয়েছে, আমাদের প্রবাসীরা কিছুটা হলে সুফল পাবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।